ছুটির দিন মানে একটু রিলাক্স, একটু ঘোরাঘুরি, একটু ভালো খাওয়া দাওয়া আর একটু স্পেশাল সময় প্রিয়জনের সঙ্গে কাটানো। তাই দুপুরে খাওয়া শেষে বউকে বললাম, চলো আজ একটু বের হওয়া যাক। প্রথমে একটু গজগজ করলেও শেষ পর্যন্ত সে রাজি হলো। গন্তব্য ঠিক করলাম মতিঝিল আইডিয়ালের সামনে হকার্স মার্কেটে। বাড়ি নিকটবর্তী হয় হেঁটে হেঁটে পৌঁছে গেলাম গন্তব্যে। আমি ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছিলাম। তো ব্রিজের উপর দিয়ে হেঁটে যখন যাচ্ছিলাম তখন আসলে সব কিছুই এত সুন্দর লাগছিল যে আশেপাশের কিছু কিছু অংশ আমি আমার দর্শকদের জন্য তুলে ধরছিলাম। তো দুজনে গল্প করতে করতে কিছুটা সময় ব্রিজে দাঁড়িয়ে কি সুন্দর বাতাস বইছে, সবই ভাল লাগছিল। কারণ যখন দেখবেন কোনো প্রিয়জন আপনার সাথে থাকবে, আপনার মনটা থাকবে খুব ফুরফুরে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আমি আমার সেই চেনা পরিচিত আইডিয়াল স্কুলের সামনে হকার্স মার্কেটে। চারপাশে মানুষের ভিড়, দোকানের ডাকে মাইকের আওয়াজ আর নানা রকম পোশাক, গহনা আর অ্যাক্সেসরিজ, রঙিন জগৎ। সত্যি বলতে কি, বউয়ের চোখে তখন ঝিলিক। সে একটার পর একটা দোকানে ঢুকছে, আমি একটু দাঁড়িয়ে শুধু তার খুশি মুখটাই দেখছি। মাঝে মাঝে মতামত দিতে বলছে, এই জামাটা কেমন? আমি তো ভাবছি জামার রং আর দাম ছাড়া আমি আর কি বলবো। তবু বললাম, তোমার গায়ের রঙের সঙ্গে দারুণ মানাবে। তো আমরা যখন শপিং করছিলাম, চারদিকে ঘুরছিলাম, সব কিছু দেখতে দেখছিলাম, হুম দেখতে দেখতে আমাদের মন বিহ্বলিত হয়ে উঠল।
তো আসলে অনেক রং বেরঙের জামা কাপড় সে সময় আমরা দেখতে পাচ্ছিলাম। তো কেউ ডাকাডাকি করছে আমার কাপড় চোপড়গুলো নেন। তো একটি কথা না বললেই নয় যে এখানে যে হকার্স মার্কেটটা দেখতে পাচ্ছেন, সেখানে আপনার সব রকমের চাহিদাপূর্ণ কাপড় চোপড় জিনিসপত্র আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তবে একটু ব্যাপার হচ্ছে কি, আপনাকে খুঁজে নিতে হবে, আপনার প্রিয় জিনিসটাকে খুঁজে নিতে হবে। তো এইভাবে আমরা আমাদের মার্কেটের কার্যক্রম চালাচ্ছিলাম। তো শপিংয়ের ফাঁকে ফাঁকে খিদেও লেগে গেল। পাশে ফুচকা, চটপটি আর দই বড়ার দোকানও ছিল। তো ওকে বললাম, তুমি তোমার মার্কেটটা শেষ করে চলো, আমরা একটু পাশে যেয়ে হয় চটপটি নাহলে ফুচকা নাহলে দই বড়া কিছু খেয়ে নিই। তো এক আমরা যে সেখানে কিছু দই বড়া নিলাম, দুজনে ভাগ করে খেলাম। আর মনে হলো এই ছোট ছোট মুহূর্ত তো জীবনের আসল সুখ। সন্ধ্যা নামতে না নামতে দুজনে ব্যাগ ভর্তি শপিং আর মন ভর্তি আনন্দ নিয়ে ফিরলাম বাড়ির দিকে। তো বাড়িতে যাওয়ার আগে যে বিভিন্ন যে মানে আমাদের যে আইডিয়াল স্কুলের সামনে যে সৌন্দর্যটা ছিল বা যে কাপড় চোপড় মহড়া, যে রং বেরঙের ছবি, সব কিছুই আপনাদের জন্য তুলে ধরলাম এবং আস্তে আস্তে আমরা বাড়ির দিকে ফেরত গেলাম।
যাই হোক, কেনাকাটা শেষ করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছায় যাচ্ছি। অটো ভাড়া করলাম, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বন্ধুরা, সবাই কন্যাটা দেখবেন, সেটা দেখবেন এবং শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।